হ্যালো ভাই, এত রোদ্রের মধ্যে ধান কাটা কষ্ট হয় না আপনাদের?
ভাই। ভাই, আমরা ছেলে মানুষ, কষ্ট হলেও হাসি খুশি থাকতে হয়, মন খারাপ থাকলেও হাসি খুশি থাকতে হয়, কারণ রোদের দিনও তো বৃষ্টি হয় ভাই, এটা কষ্ট আর আমরা কষ্ট মনে করি না।
এই যে দেখা যায় আমার আরেক ভাই বইয়া রয়েছে। ভাই আপনার কি সমস্যা?
ভাই তা কইয়াম ভাই, আমার এই বাইনের লগে আইছি অত কষ্ট। অন ভাই বইয়া জিরাইতাছে, অন অনেক বড় বন্ধ, অনেকটা মুড়ি দিছে ভাই, দিয়ে বইছি। অন আমার এই বাইনে শিখাইতাছে সেমার লাগিয়া।
মুড়ি রেখে লাগিয়া? ও তাহলে অত কষ্ট হয় কাজ না করলে হয় না?
হ্যাঁ ভাই কি কইয়াম, গরিব হয়ে তো জম রয়েছে ভাই, আবু তো আছে, আবু তো বাত মুখ কামাই লাগে তো। অন আইছে ভাই, বিদেশে আইছে ভাই।
ও
অন ভাই একটু জিরাইতাছি ভাই বইয়া।
কাজে আপনার কি অবস্থা?
আরে অবস্থা তো বেটা কাফি নেই, অত বন্ধ বড় বন্ধ আইছি কাম করার লাগি, অন তো হানিও পাইতারি না, যাইতে পারি না, জিরাইতে পারি না, অন তো কষ্ট। কখন আর কি করন যাইব?
অন আপনারা লাগে আমি কি করতাম পারি?
আচ্ছা আমরা আমরা একটু হানি হানি যদি খাওয়াইতাম খুব আর হইল তো হানি কষ্ট করে আনতে পারি তো আনি আমরা খাওয়া হয়।
আচ্ছা তে আপনারা একটু বইয়া জিরা হয় না, আমি পানি আনিয়া খাওয়াইতেছি আপনারা।
আচ্ছা আচ্ছা যাও, আমরা একটু বইতাছি, আর একটু হানি।